বল একটু ধরেন, আবার দোনোজন একটু ধরেন। সাকিব একটু পিছে।
আমি ব্যক্তিগতভাবে কুমিল্লা সিটি কর্পোরেশন মেয়রকে আন্তরিক ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা প্রকল্প তিনি গ্রহণ করেছেন। আমি ওনাকে অনুরোধ করার পরে আজকে এই বাঁধের উপর দিয়ে যে রাস্তা আমরা করছি, এটা বোধহয় 18 ফুট কালো রাস্তাটা হবে, ব্ল্যাক টেপ হবে 18 ফুট, টোটাল বোধহয় 24 ফুট। এই 24 ফুট রাস্তাটা যদি আমরা তৈরি করতে পারি, আমাদের আমড়াতলী, পাঁচথুপি, কুমিল্লা, তারপর জগন্নাথপুর একটা অংশ, কুমিল্লা শহরের মানে সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গা থেকে আমরা এই রাস্তা দিয়ে কুমিল্লা শহরের একটা আউটলেট আমরা তৈরি করতে সক্ষম হব। এটা আমতলিতে যে শেষ হবে, টিক্কারচর থেকে আমরা এবার শুরু করেছি, ভবিষ্যতে আমরা এটা বিবির বাজার পর্যন্ত নিয়ে যাব। টিক্কারচর থেকে এটা আমতলি পর্যন্ত গেলে এখানে প্রায় 1.5 থেকে 2 লক্ষ লোক আমাদের শহর এবং শহরতলির এই রাস্তাটা ব্যবহার করার সুযোগ পাবে। শহরের যানজট ঠেলে শহর থেকে বের হওয়ার তাদের প্রবলেম হবে না, প্রয়োজন হবে না। যেমনিভাবে আপনারা খেয়াল করে দেখেছেন, ঢাকা শহরে এখন আগে আমরা একটা রাস্তা ব্যবহার করে ঢাকায় ঢুকতাম, এখন ঢাকায় বিভিন্ন দিক থেকে আমরা যখন ঢাকা চট্টগ্রামে শুধুমাত্র ঢাকা চট্টগ্রাম রোড দিয়ে ঢুকতাম, এখন ঢাকা বিভিন্নভাবে ডেমরা দিয়ে, অন্যান্য জায়গায় দিয়ে, ভুলতা দিয়ে আমরা বিভিন্ন জায়গা দিয়ে ঢাকা আমরা ইন করি। ঠিক তেমনিভাবে কুমিল্লা শহরে ঢুকারও জায়গা এটা তৈরি হবে এবং পাশাপাশি আমরা তৈরি পাঁচথুপি এলাকার মানুষ এই রাস্তা হলে তারা তাদের জন্য ব্যবহার একটা ভালো উপযোগী সুযোগ হবে। এমনকি জগন্নাথপুর একটা অংশ মানুষ এই রাস্তা ব্যবহার করতে পারবে।